সুজি দিয়ে মজাদার পায়েস রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আরও একটা মজার বিষয় হচ্ছে এই পায়েসটি রান্না করা কিন্তু একদমই ইজি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি শুধুমাত্র সুজি দিয়ে আপনাদের এত মজাদার একটি পায়েস শেয়ার করব। আর এই খাবারটি কিন্তু ছোট থেকে বড় সবার পছন্দের একটি খাবার। তো চলুন শেয়ার করছি। সরাসরি চলে এসেছি কিচেনে। একটা কড়াইতে এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি নিয়েছি। আর ঘিটা যখন মেল্ট হয়ে গিয়েছে এখন আমি এখানে কতগুলো বাদাম অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম ইউজ করতে পারেন, যেমন কাজু বাদাম, অন্যান্য যে বাদাম আছে সেগুলো। এরপর আমি এটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ভাজার পর এখানে কিশমিশ অ্যাড করে দিয়েছি। আর কিশমিশটাও কিন্তু আমি এই ঘিতে ভালো করে ভেজে নিয়েছি। যখনই এটা ফুলে উঠেছে তখন কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই ঘিতে দিয়ে দিচ্ছি আমি এখানে মোটামুটি চল্লিশ গ্রামের মতো সুজি নিয়েছি। এই সুজিটাও কিন্তু আমি একদম লালচে করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা ভেজে নিতে হবে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু একাধারা নেড়ে যাচ্ছি। এখন কিন্তু এটা নাড়া বন্ধ করা যাবে না, নয়তো পুড়ে যেতে পারে। মোটামুটি আমি দুই থেকে আড়াই মিনিট মতো সময় নিয়ে এটা ভেজে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুরো হয়ে গেছে। ভাজার পর একটু লালচে স্পটও পড়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে জাল করা লিকুইড মিল্ক। অবশ্যই কিন্তু এই দুধটা জাল করা নিতে হবে। এখানে কিন্তু আমি চল্লিশ গ্রামের মতো সুজি নিয়েছি, আর হাফ লিটার দুধের জন্য কিন্তু চল্লিশ গ্রাম সুজি একদম পারফেক্ট আছে। এরপর আমি এটা জাল করে নিচ্ছি। আর চুলার আঁচটা এই মুহূর্তে লোতে আছে। আমি এখন দুই চা চামচ পরিমাণ কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই কনডেন্স মিল্কটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা অ্যাড করবেন, তাহলে ভালো একটা টেস্ট আসবে। এরপর বড় সাইজের একটি তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। ফ্লেভারের জন্য দুটি এলাচ দিয়েছি, এখানে আমি মুখটা ফাটিয়ে দিয়েছি। এরপর আমি এখানে হাফ কাপের থেকে কিছুটা কম হবে চিনি অ্যাড করেছি, যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, আর সেটাও কিন্তু প্রচুর মিষ্টি। আর মিষ্টিটা এখন ব্যালেন্স করার জন্য এখানে হাফ চা চামচের মতো লবণ অ্যাড করে দিয়েছি। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি এটা নেড়ে ছেড়ে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এটা কিন্তু চুলা থেকে নামানোর পর আরও ঘন হয়ে যাবে। আমি কিন্তু অলরেডি চুলাটা অফও করে দিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু পায়েসের কনসিস্টেন্সিটা রানিংয়ে আছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব রেখেছি। এখন চুলাটা অফ করে এটা আমি মোটামুটি তিন থেকে চার মিনিট পর সার্ভ করছি। আমি যে আগে বাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা চাইলে আপনারা লাস্ট মোমেন্টে অ্যাড করতে পারেন, তবে আমার কাছে লাস্ট মোমেন্টে দিলে কিন্তু এটা সুন্দর একটা ডেকোরেশন হবে না। আর এই জন্য আমি কিন্তু লাস্ট মোমেন্টে যখন সার্ভ করব তার আগে দেই। আর এটা এভাবেই খেতে অসম্ভব ভালো লাগে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর এই বাদাম আর কিশমিশগুলো ঘিয়ে ভাজার কারণে কিন্তু একদম রাজকীয় একটা ফ্লেভার আসে, খেতে অসম্ভব মজা হয়। বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই খাবারটি কিন্তু ছোট থেকে বড় সবারই পছন্দের একটি খাবার। আপনারা কিন্তু বাসায় ট্রাই করলে একবার হলেও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই খাবারটি কেমন লেগেছে।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।